আমরা হোটেলে চেক আউট করে নিয়েছি। এখন সকাল থেকে কিছু খাওয়া হয়নি, সেই কারণে এখন খাওয়া দাওয়া হচ্ছে আর কি। এখানেই আছি। তো এরপর আমরা বেরোবো একটু ফোর্ট আর
ফোর্ট যাবো, চার্চ যাবো।
চার্চ যাবো, এগুলো ঘুরবো। আমাদের ফ্লাইট আছে রাত্রিরে, তো এখন এগুলো ঘুরে নিই, তারপর ঘুরে টুরে নিয়ে
ব্যাগ রিসেপশনে রেখে দিয়েছি।
রিসেপশানে ব্যাগ রাখা আছে। আর এখন খাওয়া দাওয়া করি কিছু, আবার এরপর যেখানে যাব সেখানে দেখাবো তোমাদেরকে কীরকম কি। তো চলো, খেলাম ম্যাগি আর এগ বয়েল আর টি। আর এই যে ভাতু আমাদের এখন খাচ্ছে ডিম ভাত। ভাত পেয়ে এতদিন পর খুব খুশি। তো আবার সকাল সকাল, সকাল না তবে 12টা বাজে। আমি খেলাম ম্যাগি, চা আর একটা ডিম সেদ্ধ। তো কেমন বানিয়েছে ডিম ভাত?
দারুণ। দারুণ।
এতদিন পর সকাল সকাল ভাত খেয়ে কেমন লাগছে?
ভালো। ডিম ভাত খেয়ে ভালো, সকাল সন্ধ্যা বলে কথা না।
না, সকালবেলা তো রোজ সকালে ভাতই খাও, তো ডিম ভাত খেয়ে কেমন লাগছে সকাল সকাল?
দারুণ।
ভালো বানিয়েছে?
জল দাও।
খাও তুমি। তো খাওয়া হয়ে গেলে আবারও ব্লগ করবো। খাওয়া দাওয়া করি। দেখছো কি সুন্দর লাগছে? ও, এই জায়গাটা আসলে পরে তো স্বর্গ হয়ে যেত।
এটাই স্ট্রিট, এটাই হলো ক্যাসিনো স্ট্রিট, সব ক্যাসিনো।
জায়গাটা দেখতে
এদিকে হলো
বিগ ড্যাডি।
24 hours।
এই যে সামনে যে চার্চটা দেখতে পাচ্ছ, এটা হলো গোয়ার one of the famous church. আর এটা হলো ওই চার্চের আশেপাশে এরিয়াটা, একদম প্রপারে চার্চটা। চার্চটা দেখে তোমাদের মনে পড়লো কিছু? এখানে প্রচুর সিনেমার শুটিং হয়েছে এই সিঁড়িতে বসে, এই সিঁড়িতে, এই চার্চের সামনে। তো আমরা এখন ভিজিট করি এই চার্চটা, ভিতরে ঢোকা যায় কি যায় না, চলো দেখা যাক সামনে গিয়ে।
চার্চটা দেখতে সত্যি সুন্দর লাগছে এখান থেকে, তার জন্য এখানে এত সিনেমা শুটিং হয়েছে।
ওপরটা নাও, ওপরটা নাও।
সব নিয়েছে।
ஆமா, தோ அதான் கும்பிட்டுட்டு போவோம். அதான் மேல வரைக்கும் போகணுமா வேண்டாமான்னு சொல்றேன் நான்.
কোথায় চালাবে?
कहाँ पर जलाएंगे? তো আজকে আমরা এসেছি গোয়ার একটা সবচেয়ে ফেমাস চার্চে একটা।
ফেমাস চার্চগুলোর মধ্যে একটা। সিঙ্গাম মুভিতেও এই চার্চটাকে দেখানো হয়েছিল।
এই যে চার্চটা অনেক বড় চার্চ।
আরেকটা চার্চে যাবো এখন এখান থেকে বেরিয়ে। ওই চার্চটা অনেক সুন্দর, কিন্তু ওটা পুরোনো অনেক, মানে ওটাই ভালো।
আর এই চার্চটা
ভিতরে হয়তো মনে ঢুকতে দেওয়া, মানে ভিতরে হয়তো ঢুকতে দেয়, কারণ ছবিতে যা দেখেছি গুগলে ভিতরে ছবি রয়েছে, তার মানে ঢুকতে দেয়। দেখা যাক এবার কি হচ্ছে। এখানে তো ভিতরে এন্ট্রি অ্যালাউ নেই।
এন্ট্রি ছিল না, আমরা ক্যান্ডেল ট্যান্ডেল জ্বালালাম, দেখলাম বাইরে থেকে ঘুরে টুরে। এমনি খুব সুন্দর চার্চটা, এই যে দেখতেই পাচ্ছ সুন্দর। তো চলো এখন আমরা নেক্সট একটা জায়গায় যাব।
চার্চে যাই, ওখানেই দেখা হবে।
হ্যাঁ,
চলে আসছি গোয়ার সবচেয়ে ওল্ড চার্চ। সত্যি একদম সুন্দর। ভিতরে ঢোকা যাবে, কিন্তু অনেক বড় লাইন আছে। দেখি কতক্ষণে ঢুকতে পারি ভিতরে, তারপর তোমাদেরকেও দেখাচ্ছি। কি জানি, চলো এই চলো আগে।
খুলে তারপর দেখো।
চার্চের ভিতরে রেকর্ডিং অ্যালাউ ছিল না, তাই জন্য রেকর্ডিং করে কিছু দেখাতে পারলাম না তোমাদেরকে। এতটুকুই অ্যালাউ ছিল। আমরা বেরিয়ে যাবো দিক থেকে, এটাই তোমাদের দেখাচ্ছি। সামনে যে হোয়াইট বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটা হলো গোয়া মিউজিয়াম। আমরাও যাব না, তোমরাও বাইরে থেকে দেখে নাও। আমার বউ আবার কেনাকাটির জন্য জায়গা খুঁজে পেয়ে গেছে। এটা হলো একটা ছোট মার্কেট, ওল্ড চার্চের একদম অপোজিটে।
ঘর সাজানোর কতগুলো জিনিস না হলো, তাই নাকি?
2 hours later.
এটা তোমার চিকেন বিগ ম্যাকটা, আর এটা আমারটা।
হ্যাঁ,
এইটুকুটা মাত্র আমার গ্রিল চিকেন, চিকেন বিগ ম্যাকই নিতে পারতাম।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
একটা নিয়ে নেই না প্লিজ।
পরে নিও, আগে খেয়ে নাও, আবার নিয়ে নিয়ে ওরকম করে ওভারলোড করে নষ্ট করা যাবে না।
খাওয়া দাওয়া করে টোরে আমাদের হোটেল আসতে প্রায় অনেকটা দেরি হয়ে গেছিলো, তার জন্য মাঝখানে আর আমাদের শ্যুট করার কথা ভুলেই গেছিলাম আমরা, টোটালি মাথা থেকে বেরোয় গেছিলো। আমরা ফটাফট রুমে এসে ফার্স্টে আমরা স্কুটিটা রিটার্ন করলাম। স্কুটি রিটার্ন করার পর দেন আমরা হোটেলে যেগুলো লাগেজ রেখেছিলাম সেগুলো নিয়ে একটা ট্যাক্সি, এই ট্যাক্সিটা নিলাম, নিয়ে এখন সোজা আমরা এয়ারপোর্টের দিকে যাচ্ছি। আর আমাদের এখনও পর্যন্ত মানে 1.5 ঘন্টা এখনও টাইম আছে আমাদের কাছে ফ্লাইটের।
কিছু বলবেন? আমরা এখন এয়ারপোর্ট চেক ইনে, এখন চেক ইন করবো, সিকিউরিটি চেক হবে, তারপর ভিতরে ঢুকবো। বিশাল বড় লাইন, কতক্ষণে হবে কে জানে।
One eternity later.
তো আমাদের গোয়ার ট্রিপ এখানকার মতোই এন্ড হয়ে যাচ্ছে আজকে। আমরা এখন ফ্লাইটে উঠে গেছি, এখন বাজে রাত্রির 12টা। আর এখন আমরা যাব মুম্বাই পৌঁছবো, দেন একটু লে ওভার আছে, দেন তারপর আবার আমাদের ব্যাক টু হোম।
1:15-20-এ পৌঁছাবো বোম্বে, তারপর ওখানে 7 ঘন্টা ওয়েট। হ্যাঁ, তারপর ওখান থেকে
তো বাগডোগরা।
বাগডোগরা, ওখানে আমার ওই বন্ধুটা আসবে আমাদেরকে নিতে।
তো আজকে জার্নি আপাতত এখানেই শেষ হয়ে যাচ্ছে। ঘুমও পেয়েছে, খুব টায়ার্ড লাগছে, এত হ্যাট্রিক গেছে এই কদিনে।
চোখ ছোট হয়ে গেছে, হ্যাট্রিক গেছে কতগুলো।
হ্যাঁ, এই কদিন এত পরপর টানা গেছে, তো খুবই টায়ার্ড।
আমি আমার উপর দেখেছে সব।
হ্যাঁ, ও স্কুটি চালিয়েছে আর আমিও কাজ করেছি ম্যাপ দেখে এইভাবেই।
জিপিএস
তো এখনকার মতো এটাই এন্ড। তো গুড নাইট সবাইকে, এরপরে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
না, বোম্বে গিয়ে দেখা হচ্ছে।
চলো, ওকে, বোম্বে গিয়ে দেখা হচ্ছে। ওকে, চলো।
বন্ধ মতো লম্বা করো না, বন্ধ করে দাও। নিগ্রো। আসো আসো।
আমরা মুম্বাই এয়ারপোর্টে পৌঁছেছিলাম হচ্ছে 1:30টার সময়। 1:30টার সময়, 1:30 থেকে মুম্বাই এয়ারপোর্টে এখনো অবধি আছি।
টার্মিনাল 2-তে ছিলাম, টার্মিনাল 2 থেকে টার্মিনাল 1-এ আসলাম। টার্মিনাল 1-এর এখন 11 নম্বর গেটের বাইরে দাঁড়িয়ে আছি। এখন 1 ঘন্টা দেরি আছে।
ঘন্টা দেরি আছে।
সানসেট দেখা হয়ে গেল গোয়াতে, এখন সানরাইজ দেখছি।
এখন মুম্বাই সানরাইজ দেখছি আমরা এয়ারপোর্টে।
এয়ারপোর্টে বসে বসে সানরাইজ দেখছি।
তো যাই হোক, আজকে পৌঁছতে আমাদের আর 1 ঘন্টা বাকি আছে ফ্লাইটের।
যাই হোক, দুটাই দেখা হয়ে গেল।
অপেক্ষা করি আর কি, এতক্ষণ যখন করা হয়েই গেছে তো আর 1 ঘন্টা না হয় করেই নি। তো দেখছোই চোখ মুখের যেরকম অবস্থা, খুব খারাপ।
শেষ অবস্থা,
তো বাড়ি পৌঁছোই।
বিছানায় শুয়ে শুয়ে ব্লগ করবো।
হ্যাঁ, ওকে, চলো।
তুমি দেখাও।
1 hour later.
আমরা এখন বাড়ি ঢুকে গেলাম।
যাইনি এখনো, রাস্তায় আছি।
ও রাস্তায় আর কি আছে, মাত্র 400 মিটার।
নিজের দেশে ফিরে চলে এসেছি আমরা।
নিজের বাড়ি, নিজের সব জায়গা। এই আবার প্রণব চলে আসছে আমাদেরকে বাড়ি ড্রপ করার জন্য। আর এখন যাই বাড়ি থেকে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, তারপর দেখবো কি আর করা যায়। ঘুম তো দিব আসল কথা। তো এই ট্রিপটা এখানেই শেষ, আবার অন্য ট্রিপে, আবার অন্য ব্লগ। তো গুড বাই, আবার দেখা হবে।